এই ওড়নাগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আমরা আসলে ওড়না এমনিতে এক্সট্রা বিক্রি করি না, একটু বলে রাখি আপনাদেরকে, আমরা এক্সট্রা ওড়না বিক্রি করি না, যেহেতু আমরা আমাদের কারখানা আছে, যে জমজম থ্রি পিসগুলো আমরা করি বা মালহার বা আপনার কি বলে মাখন মালহার আছে, প্রিমিয়াম হুর আছে, এইসব যে ওড়নাগুলো আছে, যে ওড়নাগুলো আমাদের তৈরি করতে গিয়ে একটু কিছু ওড়না বেশি হয়, ঠিক আছে, কিছু কিছু ওড়না আছে আমাদের বেশি হয়, ওই ওড়নাগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা এই ওড়নাগুলো নেবেন ইনশাআল্লাহ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 20 পিস ওড়না নিতে পারবেন। এক এক পিস পাইকারি মূল্য মাত্র কত? 150 টাকা। এক পিসের পাইকারি মূল্য মাত্র 150 টাকা। দেখেন কত চমৎকার চমৎকার ওড়না কিন্তু নিয়ে এসেছে। 20 পিস না, মিনিমাম 10 পিস নেবেন, যান 1500 টাকায় মিনিমাম 10 পিস ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 150 টাকা। আমি একের পর এক ওড়নাগুলো দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে যেমন অর্ডার করবেন স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না। দেখেন আজকে অনেক ভালো ভালো ওড়না দেখাচ্ছি, অনেক বড় বড় ওড়না দেখাচ্ছি। অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কত বড় বড় ওড়না, এগুলো হচ্ছে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, এগুলো হচ্ছে নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ওড়নাগুলো 150 টাকায় আপনার কোথাও পাবেন না। এই ওড়না এগুলো হচ্ছে থ্রি পিসের ওড়না, আমরা এক্সট্রা কোনো ওড়না তৈরি করি না, এগুলো হচ্ছে থ্রি পিসের ওড়না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা এক এক পিস। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো আছে এখানে। আমি আপনাদেরকে অনেকগুলো ওড়না দেখাচ্ছি, অনেকগুলো ওড়না দেখাবো, সম্পূর্ণ লাইভটা দেখবেন, কারণ আজকে অনেক ভালো ভালো ওড়না দেখাবো। এরপরে আপনাদেরকে থ্রি পিস দেখাবো। প্রথমে ওড়নাগুলো আমি আপনাকে দেখিয়ে নিচ্ছি। দেখেন মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় মিনিমাম 10 পিস দিবেন। দেখেন এটা হচ্ছে ওড়না ডিজাইনটা খুবই চমৎকার। অনেকদিন পরে লাইভে আসলাম, জলদি জলদি জয়েন করে ফেলুন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, ঠিক আছে। আসলে সর্দির জন্য লাইভে আসতে পারি না, আর দেখেন গলাটা সুস্থ আছে এই জন্য লাইভে আসলাম। আগামীকাল থেকে রেগুলার লাইভ হবে, আগামীকাল থেকে রেগুলার লাইভ হবে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, মাত্র কত? 150 টাকা। দেখেন কত বড় বড় ওড়না দিচ্ছে আপনাদেরকে, 5 হাত, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত এবং নতুন নতুন ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইনের ওড়না নিয়ে আসলাম আপনাদের মাঝে মাত্র 150 টাকায়। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, যার যেমন ইচ্ছা, যার যেমন ইচ্ছা স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছে মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই চমৎকার চমৎকার ওড়নাগুলো, মাত্র 150 টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার ওড়নাগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন বাইরে বাই ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো। যারা ভালো মানের ওড়না লাগবে নিবেন, ঠিক আছে। অনেকে ও সুন্দর কালারগুলো, যারা ভালো মানের ওড়না লাগবে নিবেন, ঠিক আছে। অনেকে ওড়না খুঁজতেছেন, ওড়না পাচ্ছে না, তাদেরকে বলতেছি যারা ভালো মানের ওড়নাগুলো একটু দ্রুত দেখাবো, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মিনিমাম আমাদের কাছে।
করি না, 10 পিসের কম সেল করবো না, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার, মাত্র 150 টাকা এক এক পিস, মাত্র 150 টাকা। যারা ভালো মানের ওড়না চান, যারা বিক্রি করবেন তারাই যোগাযোগ করবেন, যারা বিক্রি করবেন তারাই যোগাযোগ করবেন। আমি কিন্তু খুচরা কোনো কালেকশন সেল করি না, খুচরা কোনো কালেকশন সেল করি না, শুধুমাত্র পাইকারি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। এইগুলো সব বড় ওড়না, এখানে কোনো ছোট কোনো ওড়না নাই, সব হচ্ছে বড় ওড়না, যেগুলো জমজম প্রিমিয়াম হুর। হ্যাঁ, এগুলো ওড়না হচ্ছে এই দেখেন, এইগুলো জমজম প্রিমিয়াম হুর, এই সব কালেকশনের ওড়না হচ্ছে এগুলো। দেখেন কত বড় বড় ওড়না, খুবই চমৎকার, মাত্র কত 150 টাকায়, মাত্র 150 টাকা। এগুলো হচ্ছে ভালো মানের ওড়না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, কালার দেখেন কত চমৎকার কালার। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। আপনি ভিডিও কলে যদি অর্ডার করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বরে প্রথমে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। আরও অনেক ডিজাইন আছে, প্রায় 2000 ডিজাইন আছে আমাদের ওনার মধ্যে, প্রায় 2000 ডিজাইন আছে। আপনি কি কি কালেকশন নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার বলতেছি 01849232862, 01849232862, 01783355223, 01783355223। এগুলো হচ্ছে ওড়না। দেখেন কত চমৎকার চমৎকার ওড়না, দাম কিন্তু বলে দিচ্ছি মাত্র 150 টাকায়। এগুলো কিন্তু মানে আপনার খুচরা কিনতে গেলে লাগে অন্তত 250 টাকা, 250 টাকার নিচে কিন্তু এগুলো আপনারা মানে কোথাও থেকে পাবেন না, ঠিক আছে? 250 টাকার নিচে এগুলো পাবেন না, ঠিক আছে? একটা গামছার দাম কত? একটা গামছার দাম হয় 250 টাকা, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে এই এ গ্রেডের কাপড়গুলো দিচ্ছি, এগুলো সম্পূর্ণ এ গ্রেডের, ঠিক আছে? যে জমজম এ গ্রেড আছে, প্রিমিয়াম কোয়ালিটি হুর যে এ গ্রেড আছে, ওই এ গ্রেডের ওড়নাগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 150 টাকায়। সম্পূর্ণ 5 হাত, দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়নাগুলো হবে, নামাজি ওড়না সম্পূর্ণ 5 হাত। দেখেন কত বড় বড় ওড়না এগুলো, মাত্র 150 টাকা দিচ্ছি আপনাদেরকে এই ওড়নাগুলো।
যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ যে ভাই আমার এটা দেন এটা দেন, হ্যাঁ আপনার স্ক্রিনশট রাখবেন। যদি মনে করেন যে আপনার আরও ডিজাইন লাগবে তাহলে আপনি আরও ভিডিও কল দিবেন, আপনাকে আরও ডিজাইন দেখাবো। ভিডিও কল দিবেন, আরও ডিজাইন দেখাবো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ওনার ডিজাইনগুলো কেমন, কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। আমাদের লাইভটা লাইক করে দিবেন, কষ্ট করে লাইক করে দিবেন যাতে করে আরও অনেকে আমাদের লাইভটা পেয়ে যায়। অবশ্যই লাইক দিবেন আপনারা। আর নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি, প্রত্যেকদিন কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিংবা শোরুমে এসে অর্ডার করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন এইসব ওড়নাগুলো যদি নেন, হ্যাঁ এটা তো 300 টাকা সেল করতে পারবেন, মাত্র 150 টাকা দিয়ে রাখছে আপনাদের কাছে। এত চমৎকার কাপড়, এটা প্রিমিয়াম হুডের, এটা হচ্ছে প্রিমিয়াম হুডের কাপড়, ঠিক আছে? এই কালেকশনগুলো নিলে, আমি তো বলতেছি এটা তো সবাই স্ক্রিনশট দিব, এই কাপড়গুলো নিলে অবশ্যই কাস্টমার রিপিট পাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, কত চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। মাত্র 150 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর ওড়নাগুলো। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই যে দেখেন কালেকশন, দেখেন জমজমের ওড়নাটা খুবই চমৎকার, খুবই চমৎকার ওড়না। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার। দেখেন এই ওড়নার মধ্যে সিল দেওয়া আছে, ঠিক আছে? এই জমজমের সিল সহকারে দেওয়া আছে ওড়নার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো দেখেন। এইগুলো অবশ্যই স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। 150 টাকা করে এক এক পিস, এক এক পিস 150 টাকা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন। দেখেন সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কত চমৎকার ডিজাইনটা। দেখছেন ওড়না, অনেক চমৎকার ওড়না। এই তো বহরে অনেক বড় বড়, অনেক বড় বড়। এই ওড়নাগুলো নিলে অবশ্যই সেল হয়ে যাবে। এগুলো যদি সেল করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের যে কোনো কালেকশন হোক, ওড়না হোক, ড্রেস, যে কোনো কালেকশন আর সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। হ্যাঁ, আপনি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে দেখে অর্ডার করবেন। আপনার ঠিকানা চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। এই যদি হয় ওড়নার ডিজাইন, নিবেন না কেন বলেন তো? এত চমৎকার চমৎকার ওড়না, এগুলো কিন্তু ভাই আমি এইভাবে দেখাচ্ছি, ভাইবেন না ছোট ওড়না, ঠিক আছে? এগুলো তো অনেক বড় ওড়না, দেখেন অনেক বড় ওড়না, এগুলো সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না এগুলা।
কালারফুল কালারফুল ওড়না, কালারফুল কালারফুল। আমি আবারও বলি, আমরা কিন্তু এক্সট্রা কোনো ওড়না মানে তৈরি করি না। এগুলো আমরা যারা থ্রি পিস তৈরি করি তাদের অনেক ক্ষেত্রে এমন হয়ে যায় যে একটা বেস তৈরি করতেছি, এটার মধ্যে আমাদের 1000 পিস কাপড় তৈরি হয়, মানে 1000 পিস থ্রি পিস তৈরি হয়। এমন হয়ে যায় যে ওড়নাটা হয়ে গেছে 1010 পিস, জামা হয়েছে 1000 পিস, সালোয়ার হয়েছে 1000 পিস, আর ওড়না হয়ে গেছে 1010 পিস। তাহলে আমরা কি করবো? এগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি একেবারে অফার মূল্যে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা অফার মূল্যে পাচ্ছেন, মাত্র 150 টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার ওড়নাগুলো। হাই হ্যালো, অবশ্যই আমাদের কালেকশনগুলো কেমন লিখে জানাবেন, কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন আজকে ওড়নার ডিজাইনগুলো কেমন। আমাদের এখানে 2000-এর উপরে ডিজাইন আছে, 2000-এর উপরে ডিজাইন আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। 2000-এর উপরে ডিজাইন আছে আমাদের এখানে ওড়নার। আমি আপনাদেরকে হয়তো 50টার মতো ওড়না দিয়ে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে যে ওড়নাগুলো দেখাচ্ছি অবশ্যই নিয়ে নেবেন। আমি জানি আমার এক ভাই আছে, উনি বলবে সবগুলো দিয়ে দেন, টেনশন করার কোনো কারণ নাই, প্রত্যেকটা ওড়নার মধ্যে আরো কালার আছে আর ডিজাইন আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এমনও লাইভ হয়, আমাদের একটা ভাই আছে দিল মোহাম্মদ ভাই, হয়তো দেখতেছেন <laughs> যে ভাই এই ভিডিও সবগুলো দিয়ে দেন যা খুলে দেখাইছেন। আর একজন ভাই আছে চান্দাইকোনায় ভাই, চান্দাইকোনা, এটা মানে সিরাজগঞ্জের চান্দাইকোনা, হ্যাঁ, মিম ক্লোথ, উনি আমাদের লাইভ সবসময় দেখে। উনি এমন করে যে ভাই এখান থেকে এত পিস করে দিয়ে দেন, ঠিক আছে, লাইভের থেকে। তো ইনশাল্লাহ আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এটা হচ্ছে অফলাইনে শুরু, ঠিক আছে। অনলাইনে আমরা এই জন্য যে আমাদের প্রচারের জন্য আমরা মানে কিন্তু অনলাইনে আপনাদেরকে এই ভিডিওগুলো দিচ্ছি। মূলত আমাদের এই শোরুমটা হচ্ছে অফলাইনে শোরুম, ঠিক আছে। সবাই আমাদের শোরুমে এসে তারপর নিয়ে যায়। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখান থেকে আপনার বিভিন্ন রকম ড্রেস পেয়ে যাবেন। আমাদের এটা মূলত থ্রি পিসের দোকান। আমি আবার বলি, আমরা এক্সট্রা কোনো ড্রেস মানে ওড়না তৈরি করি না, জাস্ট আমাদের থ্রি পিস তৈরি করতে গেলে যে ওড়নাগুলো আমাদের একটু বেশি তৈরি হয়ে যায়, যেমন 1000 পিস তৈরি, আমাদের 1000 পিস করে তৈরি করি তো, যেমন 1000 পিস আমরা জামা তৈরি করলাম, ওড়নাটা হয়ে গেছে 1020 পিস বা 1030 পিস, ওই ওড়নাগুলো কিন্তু আমরা আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না 3D প্রিন্টে, দেখেন 3D প্রিন্টে ওড়নাটা কত চমৎকার ওড়না, খুবই চমৎকার ওড়না। এটা মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো সব কন্টিনিউ দেখেন তারা আসলে হয়তো বুঝতে পারেন কোনটা কোনটা মানে কোনটা জমজমের ওড়না, কোনটা প্রিমিয়াম হুরের ওড়না। থ্রি পিসের প্রাইস কত করে ভাইয়া? ভাই থ্রি পিস তো আমাদের অনেক রকম, 460 থেকে শুরু, আমাদের 460 থেকে শুরু। এখন আপনার কোন থ্রি পিস নেবেন আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দিচ্ছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার হচ্ছে 01849232862, 01849232862, 01783355223, 01783355223। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন অর্ডারগুলো করার জন্য। খুবই চমৎকার চমৎকার। এটা কি সিঙ্গেল ওড়না নাকি ভাইয়া থ্রি কি ফিরোজ রহমান ভাই, এটা সিঙ্গেল ওড়না ভাই, 150 করে, এক এক পিস মাত্র 150 করে সিঙ্গেল ওড়না। এইগুলোর মধ্যে থ্রি পিসও আছে, আপনি চাইলে থ্রি পিসও নিতে পারেন এগুলোর মধ্যে। বাট এই আজকে যে দেখাচ্ছি এটা হচ্ছে সিঙ্গেল ওড়না, মাত্র 150 করে। দেখেন কত চমৎকার চমৎকার ওড়না, এগুলো কিন্তু ভাই বেশি বেশি করে নিয়ে নেবেন। এই ওড়নাগুলো চলে, ওড়নার সিজন সবসময়, ওড়না সবসময় চলে। এক সিঙ্গেল ওড়না অনেক আমাদের কাছে খোঁজে যে ভাই সিঙ্গেল ওড়না আছে কিনা, ওই সময় আমরা না করে দিই। আমরা আসলে এমন সময় ওড়নাটা সেল করি যে সময় আমাদের ওড়নাগুলো মানে ভিডিও দেওয়ার মতো ওড়না থাকে আমাদের। যদি একটা লাইভ বা একটা ভিডিও দিলে আমাদের অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। হয়তো ভিউ কম, ঠিক আছে, কিন্তু আমাদের বিভিন্ন রকম পেজে বা আমরা ইউটিউবে টিকটকে কিন্তু আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। সব মিলিয়ে আমাদের সেল কিন্তু আলহামদুলিল্লাহ একটা ভিডিও দিলে এমন একটা ভিডিও দেই যাতে করে সবাই কালেকশনগুলো পায়, ঠিক আছে, যাতে সবাই কালেকশনগুলো পায়। অন্তত 5000 পিস না হইলে আমরা কোনো ভিডিও দেই না এই ওড়নাগুলো, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু শেষ। আমি এখন জামা দেখাচ্ছি। এগুলোর ভিতরে কি থ্রি পিসের প্রাইস কত করে ভাই? এগুলোর ভিতরে থ্রি পিসের প্রাইস 650 টাকা আছে, 720 টাকা আছে, যে ওড়নাগুলো দেখাচ্ছি। আর এমনিতে সিঙ্গেল ওড়না 150 টাকা। এখন আপনাদেরকে ভাইরাল ভাইরাল প্রোডাক্ট যেগুলো থাকবে আপনার কাশ্মীরি কটনের মধ্যে, কালামকারি থেকে অনেক ভালো মানের কাপড়, একটু বলে রাখি আপনাদেরকে, কালামকারি থেকে অনেক ভালো মানের কাপড়। এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে, দাম পড়বে মাত্র 520 টাকা, ঠিক আছে। এখন দেখাচ্ছে ড্রেসগুলো মাত্র 520 টাকায় পড়বে আপনাদের এক একটা থ্রি পিস। এখন দেখাবো সব থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো, হ্যাঁ একটু দ্রুত দেখাবো, কারণ অনেকগুলো ওড়না দেখাইছি, এমনি তো অনেক সময় হয়ে গেছে। থ্রি পিসগুলো মাত্র 550 টাকায়, হ্যাঁ সিঙ্গেল ফোন আসবে না, মাত্র 550, সরি 550 সেল করতাম, এখন 520 টাকায়। এগুলো হচ্ছে 520 টাকা ওড়না, ঠিক আছে। এক এক পিসের পাইকারি মূল্য 520 টাকা। কাপড়টা সরাই, এটা ছিল জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা দ্রুত দেখাই। জামার স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য জামার স্ক্রিনশট রাখবেন। একটু বলে রাখি, একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 5টাই নিতে হবে। একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 5টাই নিতে হবে। নাম হয়ে যায়।
মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিতে পারবেন, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এখন দেখাচ্ছি আপনাদেরকে কাশ্মীরি কটন। এতক্ষণ দেখাচ্ছি ওড়না, ওড়নার মূল্য ছিল মাত্র 150 টাকা। এখন দেখাবো আপনাকে থ্রি পিস। এই থ্রি পিসগুলো হচ্ছে মাত্র 520 টাকা। এগুলো আপনারা বিগত সময় আমাদের কাছ থেকে 550 টাকা নিয়েছেন। বিশেষ করে জামার স্ক্রিনশট নেবেন, জামার স্ক্রিনশট নেবেন অর্ডারটা করার জন্য। এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস অর্ডার করতে পারেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। মাত্র কত, 520 টাকায় পাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো কাশ্মীরি কটনের মধ্যে। ভাই কালামকারি বিক্রি না করে এটা বিক্রি করেন। এক হচ্ছে আপনার কাস্টমার ভালো বলবে, কালামকারি বিক্রি করলে কিন্তু কাস্টমার অনেক সময় আছে কালামকারির কাপড় একটু পাতলা হয়, স্বাভাবিক ভাই, যেমন টাকা দিবেন তেমন কাপড় পাইবেন, তাই না? তো এটা কিন্তু কালামকারি থেকে অনেক ভালো মানের কাপড়, কাশ্মীরি কটন, খুবই চমৎকার। যারা একটু ভালো মানের কাপড় সেল করতে চান তারা এইগুলো নিয়ে অবশ্যই বিজনেস করতে পারেন। মিনিমাম 10 পিস আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন, দেখেন এটা কিন্তু চারটা কালার, এটার হচ্ছে চারটা কালার, এমন একটা ডিজাইনের যতগুলো কালার হয় সবগুলো নিতে হবে, ঠিক আছে? চারটা হচ্ছে একটা বান্ডেল আর কি, এই বান্ডেল বাই বান্ডেল নিতে হবে আমাদের এখানে। মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। কিভাবে অর্ডার করবেন একটু বলে দিচ্ছি। প্রথমে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। যদি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। যদি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রেখে দেওয়ার পরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে আপনারা স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। এরপরে আমরা আপনাকে সাইড করে ভিডিও কল দেবো, ভিডিও কল দিয়ে দেখাবো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করতে পারেন। যারা এখন পর্যন্ত ওড়নাগুলো দেখেন নাই, আবার লাইভটা শেষ হলে নতুন করে ওড়নাগুলো দেখে নেবেন। আপনি চাইলে যে ভাই আমাকে 10 পিস ওড়না দেন, 10 পিস 3 পিস দেন, নিতে পারেন, কোনো প্রবলেম না। আপনি মিলিয়ে দিলে আপনার মন মতো ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর অনেকে শোরুমে আসতে চান, অবশ্যই শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আসতে না পারলে ভিডিও কল দিবেন। অনেক ভালো ভালো মানের ড্রেস আছে আজকে, অনেক ভালো মানের ড্রেস আছে এই কাশ্মীরি কটনের মধ্যে, নতুন নতুন ডিজাইন আছে। অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখবেন, আপনারা কিন্তু নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আজকের লাইভ থেকে। কালাম, আমি আবারও বলি, কালামকারী থেকে অনেক ভালো মানের কাপড় হচ্ছে এটা।
কালামকারী থেকে অনেক ভালো মানের কাপড় এটা, অবশ্যই এগুলো নেবেন যারা একটু ভালো মানের ড্রেস চান। ভাই নিম্ন মানের ড্রেস তো অনেকে সেল করতেছেন, একটু ভালো মানের ড্রেস সেল করেন, দেখবেন যে আপনার কাস্টমার কিন্তু বাড়বে, কাস্টমার কমবে না। নিম্ন মানের ড্রেস সেল করলে কিন্তু কাস্টমার কমে যায়। যদি একটু ভালো মানের ড্রেস সেল করেন তাহলে কাস্টমার কমবে না। আরও একটা বিষয়, যারা কাপড় নেবেন একটু দেখে শুনে বুঝে তারপর নেবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যান গেলে কিন্তু অনেকে মানে খুব ভালো ভদ্র ব্যবহার করেন, ঠিক আছে? আজকে একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমি একটা ড্রেস পাঠাইছিলাম, নাই জায়গা বা নাম নাই বললাম, আর 20 পিস ড্রেস দিয়েছে, আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়েছে যে ভাই 20 পিস ড্রেসটা পাঠিয়ে দেন আমার ঠিকানায়। মেমো টেমো করে দিলাম, হ্যাঁ ঠিক আছে ড্রেস পাঠাবো। ড্রেস পাঠাইছি, গত পরশু অর্ডার করছে, আজকে ড্রেসটা চলে গেছে। পাঠানোর পরে বলতেছে ভাই আপনার ড্রেস তো ক্যাটালগ নাই। আরে ভাই আপনি তো সবসময় আমার ভিডিও দেখতেছেন, সবসময় ভিডিও দেখতেছেন, আমি কি ক্যাটালগ দেখাইছি আপনাকে? বা আমি বলছি আপনাকে যে ভাই আমাদের ড্রেসের ক্যাটালগ আছে? আমি তো বলি না যে ভাই ড্রেসের ক্যাটালগ আছে, আমি ড্রেসের ক্যাটালগ কখনো দেখাই না। যেগুলো দেখাই ক্যাটালগ থাকে এগুলো তো বলি যে ভাই এটা মানে ক্যাটালগ সহকারে আছে। তো এখন আপনি আমাদের সবসময় ভিডিও দেখতেছেন, হ্যাঁ সবসময় আপনার ভিডিওগুলো ফলো করতেছেন, হ্যাঁ বিভিন্ন ভিডিও থেকে আপনি স্ক্রিনশট দিলেন আমাকে, আপনি তো দেখেন না, একটার মধ্যে দেখেন না যে আমি ক্যাটালগ দেখাইছি, তাই না? তো আপনি এইগুলো দেখে অর্ডার করছেন, তাহলে শুধুমাত্র ক্যাটালগ নাই এই কারণে কেন আপনি পার্সেলটা ক্যান্সেল করে দিচ্ছেন? এটা তো প্রয়োজন ছিল না, তাই না? তো অবশ্যই যারা যারা অর্ডার করবেন, আমরা আমাদের ভিডিওতে সব A to Z বলে দেই। আপনার পছন্দ হলে আমাদের কাছে কাপড় নেবেন, পছন্দ না হলে কাপড় নেওয়ার প্রয়োজন নাই তো ভাই। কেন ভাই কষ্ট দেন? কষ্ট দেওয়ার তো কোনো প্রয়োজন নাই। এখন কথা হচ্ছে ভাই একটা পার্সেল করার ক্ষেত্রে ভাই অনেক লোকের ঘাম ঝরে একটা পার্সেল করলে। আমি এখন আপনাকে ভিডিও দিচ্ছি, আপনি আমাদের ভিডিও দেখতেছেন, হ্যাঁ এখানে আমি একটু কষ্ট করতেছি, যেহেতু বিক্রি করার জন্য কষ্ট করা, এমনি এমনি তো কষ্ট করি না, বিক্রি করার জন্য কষ্ট করা। এখন দেখেন আমি ভিডিও করতেছি, এরপরে আরেকজন আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাবে, দুইজন চলে গেল, ঠিক আছে? এরপরে একজনের পার্সেল করবে, তিনজন, একজনের পার্সেলটা কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবে, চারজন লোক লাগে একটা পার্সেল করতে। তাহলে আপনি জেনে বুঝে, মানে সবসময় ভিডিওতে বা লাইভে বলি, জেনে বুঝে অর্ডার করবেন। শুধুমাত্র অর্ডার করে ফেললেন এটা কিন্তু কোনো কাজ না ভাই, আপনি জেনে বুঝে অর্ডার করবেন, জিজ্ঞেস করবেন আমাদেরকে, ভাই এটা কি ক্যাটালগ আছে, বা এটা কাপড়ের মানে কাপড়ের বনন কেমন, কাপড়ের সুতা কেমন, কাপড়ের দাম তো বলে দিই, ঠিক আছে? তো এগুলো জেনে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। এই হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে অনেক আপুরা বিজনেস করে, তারা বিজনেস স্টার্ট করে বিভিন্ন ভিডিও দেখে হয়তো তাতে ভালো লাগে, সাময়িক সময়ের জন্য ভালো লাগে যে ভাই আপনার ড্রেসগুলো সুন্দর, আমিও বিজনেস করতে চাই, ঠিক আছে ভাই ড্রেসগুলো সুন্দর, আমি বিজনেস করতে চাই, ঠিক আছে বিজনেস করবেন। বিজনেস করার পরে মানে করবেন, এরপরে ভিডিও কল দিলেন, কাপড় বাছাই করলেন, আপনি অ্যাডভান্স করলেন, ঠিক আছে।
অ্যাডভান্সটা মুখ্য বিষয় না, বিষয় হচ্ছে আপনি কাপড় উঠাবেন কিনা। অ্যাডভান্স করলেন, অ্যাডভান্স করার পরে কাপড়টা পাঠাইছে, ডেলিভারি ম্যানকে কি বলছেন যে ভাই আমার হাজব্যান্ড তো চায় না আমি বিজনেস করি, এই জন্য আমি কাপড়গুলো নিতে পারবো না, ঠিক আছে ভাই। কেউ যদি বিজনেস করতে চান অবশ্যই আপুদের কথা বলতেছি, বাসা থেকে অনুমতি নিয়ে বিজনেস করেন ভাই, নয়তো আমাদের কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আমি তো অ্যাডভান্স করছি, ডেলিভারি চার্জ তো দিয়ে দিছি, ভাই ডেলিভারি চার্জটা আমি আপনার কাছে কেন নেবো বলেন তো? আমার তো ডেলিভারি চার্জটা নেওয়ার প্রয়োজন নাই। দেখেন যারা যারা কাপড় নেয়, হ্যাঁ, যারা আমার কাছ থেকে একবার হলে কাপড় নিছে, জীবনে একবার, তার লাইফে একবার হলে আমাদের কাছে কাপড় নিছে, তার কাছ থেকে আমি অ্যাডভান্স নেই না। তারা চায় অ্যাডভান্স করতে, আমি অ্যাডভান্স নেই না। কারণ হচ্ছে আমাদের কনফিডেন্স আছে যে না, সে কাপড়টা ওঠাবে, শুধুমাত্র কাপড়টা ওঠাবে এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্স নেই না। আর নতুন কাস্টমারের কাছে কেন অ্যাডভান্স নেই জানি, তারা মানে এই সমস্যা ওই সমস্যা এইটা ওইটা বিভিন্ন কথা বলে, ঠিক আছে। এই জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে নিই যাতে আমাদের ডেলিভারি, হ্যাঁ, যাতে আমাদের ডেলিভারি চার্জটা লস না হয়ে যায়, ঠিক আছে। এই জন্য অ্যাডভান্সটা নেই, তাছাড়া অন্য কিছু না। আর যেটা বলতেছিলাম, এটা কাপড়ের কথা বলি, অন্য কথা অনেক বলছি। এটা হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে, দাম পড়বে 520 টাকা। আগে আমরা 550 টাকা সেল করছি, এখন 30 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 520 টাকা দাম পড়বে। এটা মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। আমরা আপনাকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, ঠিক আছে। চাইলে আপনারা শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। ব্ল্যাক কালারগুলো ভাই, ব্ল্যাক কালারগুলো যেটা দেখাইছি সবগুলো একই দাম, 520 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা ওড়না, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠাচ্ছি। আবার মানে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই কত ফেসিলিটি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, কালার কস্ট গ্যারান্টি আছে। আমাদের কাপড়ে কালার কস্ট চলে গেলে আপনারা কিন্তু বানানো কাপড় সহকারে চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, ফোন নাম্বার 01849232862, 01849232862। আমি আবারও বলতেছি 01849232862, 01783355223, 01783355223। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করবেন অর্ডারটা করার জন্য ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। আমি আজকের ভিডিওতে দুইটা কালেকশন দেখাইছি, একটা হচ্ছে শুধুমাত্র সিঙ্গেল ওড়না যেগুলো 150 টাকা পাইকারি মূল্য, আর এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে। দেখেন এই যদি হয় কালার, দেখেন কত চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, এই যদি হয় কালার তাহলে কেন নিবেন না বলেন তো? এটা হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে মাত্র মাত্র 550 টাকায় পাচ্ছেন কাশ্মীরি কটন, সরি সবসময় 550 টাকা সেল করছি, এখনো 550 টাকাই মুখ দিয়ে চলে আসে। এটা হচ্ছে 520 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে, 520 টাকা।
এটা হচ্ছে আর একটা দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আজকে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। সেল করতে না পারলে ভাই আমরা আসি, সেল করতে না পারলে এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নেবেন। কথা দিয়েছিলাম নন স্টপ আধা ঘন্টা কাপড় দেখাবো, আশা করি আধা ঘন্টার মতো হয়ে গেছে সম্ভবত। এটা হচ্ছে আর একটা কালেকশন দেখেন, এই যে এই ডিজাইনটা খুবই ভালো চলতেছে। কোন এক আপু ফেসবুকে অ্যাড রান করছে এটা দিয়ে, এটা পরে এরপরে যে এটা চলতেছে এখন পর্যন্ত সেই মানে আগের উদ্যমে চলতেছে, ঠিক আছে। প্রথম যেটা বের হয়েছে এটা কিন্তু নতুন ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, এটা নতুন ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা অনেক ভালো চলতেছে। একটা আপু আছে, উনি এটা পরে অ্যাড দিছে আর কি একটা ফেসবুকে, ওই অ্যাড দেওয়ার পরে ভাইরাল হয়ে গেছে, এই জন্য এটাই আসলে সেল হচ্ছে বেশি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে কিংবা শোরুমে এসে অর্ডার করতে পারেন। প্রাইস কত? প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা এক এক পিস, মাত্র 520 টাকা। এগুলো 550 টাকা সেল করতাম, এখন থেকে মাত্র 520 টাকা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। আর লাস্ট কয়েকদিন আসলে গলা ভালো ছিল না, হ্যাঁ সর্দি ছিল, এই জন্য ভিডিওতে আসতে পারি নাই। হ্যাঁ মানে ভিডিও দিচ্ছি প্রতিদিন, ভিডিও মিস করি না, কষ্ট হলেও ভিডিও আমি আপনাকে দিয়ে দিছি প্রত্যেকদিন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন ভিডিওগুলো পাওয়ার জন্য। হ্যাঁ, আর আগামীকাল থেকে ঠিক সেম সময় কিন্তু লাইভে চলে আসবো আপনাদের মাঝে। লাইভগুলো মিস করবেন না, লাইভে সবসময় স্পেশাল কোয়ালিটি দেখাই আমি আপনাদেরকে, সবসময় ভালো মানের কালেকশন লাইভের মধ্যে নিয়ে আসি। নতুন নতুন যে কালেকশনগুলো আসে ওই কালেকশনগুলো লাইভে দেখানোর চেষ্টা করি। দেখেন আজকে একটা ভিডিও দিলাম, লাইভ দিলাম, যেটা হচ্ছে আপনার ওড়নার প্রথম যে ওড়নাটা দেখাইছি আপনাদেরকে, হয়তো অনেকে দেখেন নাই, অবশ্যই লাইভ শেষে কিন্তু আবার দেখতে পারবেন। লাইভ শেষে আমরা এটা আপলোড করে দেবো, তো এটা কিন্তু আপনারা আবার দেখতে পারবেন ইউটিউবে, ঠিক আছে। লাইভ শেষে আবার এটা আপলোড করে দেবো আপনাদের মাঝে, যাতে করে আপনারা দেখতে পান। 150 টাকা ওড়না দেখে নেবেন, মিস করবেন না, ঠিক আছে, মিস করবেন না। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।